আপনি কি দীর্ঘদিন ধরে আরবি ভাষা শেখার চেষ্টা করছেন কিন্তু এখনও ঠিকভাবে শিখতে পারছেন না? তাহলে আপনি একদম সঠিক জায়গায় চলে এসেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার জন্য গেম চেঞ্জার হতে চলেছে, কারণ এই এক ভিডিওতেই আপনি শিখে ফেলবেন আরবি ভাষার সবচেয়ে বেশি ব্যবহৃত শব্দগুলো, প্রতিটি শব্দের অর্থ সহ ব্যবহার এবং বাস্তব জীবনের প্রয়োজনীয় বাক্য। আপনি যদি প্রবাসে থাকেন বা আরবি ভাষা শিখে নিজের জীবনের উন্নতি করতে চান, তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য সোনার সুযোগ। শুধু একটা অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরোটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি সেকেন্ডে রয়েছে শেখার মতো কিছু না কিছু। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন শুরু করি। খাবার শেষ, এর আরবি অর্থ হচ্ছে আক্কেল খালাস। খাবার শেষ, আক্কেল খালাস। কাজ শেষ অর্থ সগোল খালাস। কাজ শেষ অর্থ সগোল খালাস। শেষ হয়নি, এর আরবি অর্থ হচ্ছে মাফি খালাস। শেষ হয়নি, এর অর্থ মাফি খালাস। সামনের দিকে অর্থ গিদ্দাম। সামনের দিকে, এর আরবি অর্থ হচ্ছে গিদ্দাম। পিছনের দিকে, এর অর্থ হচ্ছে ওরা। পিছনের দিকে, এর আরবি অর্থ হচ্ছে ওরা। সামনে দেখো, এর আরবি অর্থ হচ্ছে সুফ গিদ্দাম। সামনে দেখো, এর আরবি অর্থ সুফ গিদ্দাম। পিছনে দেখো, এর আরবি অর্থ হচ্ছে সুফ ওরা। পিছনে দেখো, এর আরবি অর্থ হচ্ছে সুফ ওরা। গাড়িতে ওঠো, এর আরবি অর্থ হচ্ছে এরকাব সাইয়ারা। গাড়িতে উঠো, এর আরবি অর্থ হচ্ছে এরকাব সাইয়ারা। অনেক অর্থ কেতির। অনেক, এর আরবি অর্থ হচ্ছে কেতির। ভালো না, এর আরবি অর্থ হচ্ছে মাফি কয়েস। ভালো না, এর আরবি অর্থ মাফি কয়েস। রুম অর্থ গোরফা। রুম, এর আরবি অর্থ হচ্ছে গোরফা। অফিস অর্থ মাকতাব। অফিস, এর আরবি অর্থ হচ্ছে মাকতাব। পরীক্ষা করা, এর আরবি অর্থ হচ্ছে ইখতেবার। পরীক্ষা করা, এর আরবি অর্থ ইখতেবার। এসি, এর অর্থ হচ্ছে মোকায়েফ। এসি, এর আরবি অর্থ হচ্ছে মোকায়েফ। হিটার, এর আরবি অর্থ হচ্ছে সাক্ষান। হিটার, এইটার আরবি অর্থ হচ্ছে সাক্ষান। প্লেট, এর আরবি অর্থ হচ্ছে সাহান। প্লেট, এইটার আরবি অর্থ হচ্ছে সাহান।
খুলে দাও, এর আরবি অর্থ হচ্ছে এফতা। খুলে দাও, এইটার আরবি অর্থ হচ্ছে এফতা। কখন খুলবে, এর আরবি অর্থ হচ্ছে মিতা এফতা। কখন খুলবে, এর আরবি অর্থ মিতা এফতা। বন্ধ করো, এর আরবি অর্থ সাক্কার বা গাফেল। বন্ধ করো, এর আরবি অর্থ সাক্কার বা গাফেল। খেতে বসো, এর আরবি অর্থ হচ্ছে ইজলিশ আক্কুল। খেতে বসো, এর আরবি অর্থ হচ্ছে ইজলিশ আক্কুল। লাগবে, এর আরবি অর্থ হচ্ছে আবগা। লাগবে, এর আরবি অর্থ হচ্ছে আবগা। গেট, এর অর্থ বোয়াবা। গেট, এর আরবি অর্থ হচ্ছে বোয়াবা। খোলা আছে, এর আরবি অর্থ হচ্ছে মফতু। খোলা আছে, এর অর্থ মফতু। বন্ধ আছে অর্থ যোগফুল। বন্ধ আছে, এর আরবি অর্থ হচ্ছে যোগফুল। মানুষ, এর আরবি অর্থ হচ্ছে ইনসান। মানুষ, এর আরবি অর্থ ইনসান। লোক অর্থ নফর। লোক, এর আরবি অর্থ হচ্ছে নফর। 100 100, এর আরবি অর্থ হচ্ছে মিয়া মিয়া। 100 100, এর আরবি অর্থ মিয়া মিয়া। চেক করা, এইটার অর্থ হচ্ছে তাফতিশ। চেক করা, এর আরবি অর্থ হচ্ছে তাফতিশ। ভিতরে, এর আরবি অর্থ হচ্ছে জুয়া। ভিতরে, এর আরবি অর্থ জুয়া। বাহিরে, এর অর্থ বাররা। বাহিরে, এর আরবি অর্থ হচ্ছে বাররা। লাগবে, এর অর্থ হচ্ছে আবগা। লাগবে, এর আরবি অর্থ হচ্ছে আবগা। লাগবে না, এইটার আরবি অর্থ হচ্ছে মাই আবগা। লাগবে না, এর আরবি অর্থ মাই আবগা। নিচে, এর অর্থ হচ্ছে তাহাত। নিচে, এর আরবি অর্থ হচ্ছে তাহাত। কি বলেছেন, এইটার আরবি অর্থ হচ্ছে এশ কালাম। কি বলছেন, এইটার আরবি অর্থ এশ কালাম। এ কি বলো, এইটার অর্থ হচ্ছে এশ গোল। এ কি বলো, এর আরবি অর্থ হচ্ছে এশ গোল। ধন্যবাদ অর্থ শুক্রান। ধন্যবাদ, এইটার আরবি অর্থ হচ্ছে শুক্রান। স্বাগতম, এইটার আরবি অর্থ হচ্ছে আহলান। স্বাগতম, এর আরবি অর্থ হচ্ছে আহলান। কাজ নাই, এর অর্থ হচ্ছে মাফি সগোল বা সগোল মাফি। কাজ নাই, এর আরবি অর্থ হচ্ছে সগোল মাফি। টাকা নাই, এর অর্থ হচ্ছে ফুলুস মাফি। টাকা নাই, এর অর্থ হচ্ছে ফুলুস মাফি অথবা মাফি ফুলুসও বলতে পারেন। খাবার নাই, এইটার অর্থ হচ্ছে আক্কেল মাফি। খাবার নাই, এর আরবি অর্থ হচ্ছে আক্কেল মাফি বা মাফি আক্কেল।
কাজ লাগবে, এইটার অর্থ হচ্ছে আবগা সগল। কাজ লাগবে এর আরবি অর্থ হচ্ছে আবগা সগল। বেতন লাগবে, এর অর্থ হচ্ছে আবগা রাতেব। বেতন লাগবে, এর আরবি অর্থ হচ্ছে আবগা রাতেব। উঠাও বা তোলো, এর অর্থ হচ্ছে শিল। উঠাও বা তোলো, এর আরবি অর্থ হচ্ছে শিল। উপরে উঠাও, এর আরবি অর্থ হচ্ছে এরফা ফোক। উপরে উঠাও, এর আরবি অর্থ হচ্ছে এরফা ফোক। রুমে যাই, এর আরবি অর্থ হচ্ছে রোহ গোরফা। রুমে যাই, এর আরবি অর্থ রোহ গোরফা। চার্জার, এর অর্থ হচ্ছে শাহেন। চার্জারকে আরবিতে বলা হয় শাহেন। ফোন, এর অর্থ হচ্ছে জোয়াল বা জাওয়াল। ফোন, এর আরবি অর্থ হচ্ছে জাওয়াল। রশি, এর আরবি অর্থ হচ্ছে হাবেল। রশি, এইটার আরবি অর্থ হচ্ছে হাবেল। রশিকে আরবিতে বলা হয় হাবেল। তার, এর অর্থ হচ্ছে সিল্ক। তার, এর আরবি অর্থ হচ্ছে সিল্ক। তার কাটা, এইটার অর্থ হচ্ছে মোসমার। তার কাটা, এর আরবি অর্থ হচ্ছে মোসমার। হাতুড়ি, এর আরবি অর্থ হচ্ছে শাকুশ। হাতুড়ি, এর আরবি অর্থ হচ্ছে শাকুশ। বেলসা, এর অর্থ হচ্ছে কোরেক। বেলসা, এর আরবি অর্থ হচ্ছে কোরেক। গরম পানি, এর আরবি অর্থ হচ্ছে ময়াহার। গরম পানিকে আরবিতে বলা হয় ময়াহার। বরফ, এর অর্থ হচ্ছে তালজ। বরফ, এর আরবি অর্থ তালজ। ঝগড়া, এর আরবি অর্থ হচ্ছে জঞ্জাল। ঝগড়া, এর আরবি অর্থ হচ্ছে জঞ্জাল। ঝগড়াকে আরবিতে বলা হয় জঞ্জাল। অল্প, এর অর্থ হচ্ছে সোয়াইয়া। অল্প, এর আরবি অর্থ হচ্ছে সোয়াইয়া সোয়াইয়া বা সোয়াইয়া। প্রচুর বা অনেক, এর অর্থ হচ্ছে কাতের। প্রচুর বা অনেক, এর আরবি অর্থ হচ্ছে কাতের। অল্প বা সামান্য, এইটার অর্থ হচ্ছে কালিল বা গালিল। অল্প বা সামান্য, এর আরবি অর্থ হচ্ছে কালিল বা গালিল। একটু ঘুমাবো, এর আরবি অর্থ হচ্ছে নুম শোয়াই। একটু ঘুমাবো, এর আরবি অর্থ হচ্ছে নুম শোয়াই। অসুস্থ আছি, এর আরবি অর্থ হচ্ছে ফি তাবান। অসুস্থ আছি, এর আরবি অর্থ হচ্ছে ফি তাবান। বালতি, এর আরবি অর্থ হচ্ছে সতাল। বালতিকে আরবিতে বলা হয় সতাল। সাবেল, এটার অর্থ হচ্ছে আতালা। সাবেলকে আরবিতে বলা হয় আতালা। সাবেল, এর আরবি অর্থ হচ্ছে আতালা। রাস্তা, এর আরবি অর্থ হচ্ছে তরিক। রাস্তা, এর আরবি অর্থ হচ্ছে তরিক। দুঃখিত, এইটার আরবি অর্থ হচ্ছে মালেশ। দুঃখিত, এর আরবি অর্থ হচ্ছে মালেশ।
দয়া করে, এর আরবি অর্থ হচ্ছে মিন ফাদলিক। দয়া করে, এর আরবি অর্থ হচ্ছে মিন ফাদলিক। মাফ করবেন, এর আরবি অর্থ হচ্ছে চামাহ নি। মাফ করবেন, এর আরবি অর্থ হচ্ছে চামাহ নি। দেখো, এইটার অর্থ হচ্ছে শুফ। দেখোকে আরবিতে বলা হয় শুফ। দেখো, এর আরবি অর্থ শুফ। তাকাও, এর আরবি অর্থ হচ্ছে তালা। তাকাও, এর আরবি অর্থ হচ্ছে তালা। আমি হসপিটালে, এইটার আরবি অর্থ হচ্ছে আনা ফিল মুস্তাশফা। আমি হসপিটালে, এর আরবি অর্থ হচ্ছে আনা ফিল মুস্তাশফা। চুক্তি, এর অর্থ হচ্ছে ইত্তেফাক। চুক্তিকে আরবিতে বলা হয় ইত্তেফাক। চুক্তি, এর আরবি অর্থ ইত্তেফাক। আমি এখন বাড়ি যাচ্ছি, এর আরবি অর্থ হচ্ছে আনা রোহ বেত আলহিন। আমি এখন বাড়ি যাচ্ছি, এর আরবি অর্থ আনা রোহ বেত আলহিন। ডাক্তার কখন আসবে? এর আরবি অর্থ হচ্ছে তাবিব মিতাইজি। ডাক্তার কখন আসবে? এর আরবি অর্থ হচ্ছে তাবিব মিতাইজি। তুমি কিভাবে জানো? এর আরবি অর্থ হচ্ছে ইনতে কেফ মালুম। তুমি কিভাবে জানো? এর আরবি অর্থ হচ্ছে ইনতা কেফ মালুম। তোমাকে কে বলেছে? এর আরবি অর্থ হচ্ছে মান গুল ইনতা। তোমাকে কে বলেছে? এর আরবি অর্থ হচ্ছে মান গুল ইনতা। আমি এখন ব্যাংকে, এইটার আরবি অর্থ হচ্ছে আনা ফিল ব্যাংক। আমি এখন ব্যাংকে, এর আরবি অর্থ হচ্ছে আনা ফিল ব্যাংক। টাকা পাঠাবো, এর আরবি অর্থ হচ্ছে এরসেল ফুলুস। টাকা পাঠাবো, এর আরবি অর্থ হচ্ছে এরসেল ফুলুস।